আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে freelancing with WordPress web design কোর্সটি আমরা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, এবং এটা আপনারা যারা নতুন আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই কোর্সে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করতে হয়, পাশাপাশি আমরা দেখাবো কীভাবে আপনি আপওয়ার্কের মাধ্যমে ক্লায়েন্ট ধরতে পারেন, এবং পাশাপাশি যারা ইংলিশে দুর্বল আছেন তারা কীভাবে ক্লায়েন্টদের সাথে ডিল করতে পারবেন এটাও আমরা দেখাবো। মোটামুটি Freelancing য়ের মাধ্যমে ইনকাম করার জন্য আপনার যা যা দরকার সব কিছুই আপনারা পেয়ে যাবেন এই কোর্সটির মধ্যে ইনশাআল্লাহ। পাশাপাশি যেহেতু আপনারা নতুন, আপনারা প্রায় সমস্যার সম্মুখীন হতে পারেন, সেক্ষেত্রে সাপোর্টের জন্য আপনারা আমার পার্সোনাল ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ দিতে পারেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ইনশাআল্লাহ। এবং যারা একদম নতুন আছেন Freelancing য়ের ব্যাপারে যাদের আইডিয়া খুবই কম, তাদের সম্পর্কে কিছু কথা বলি। আসলে Freelancing হচ্ছে সহজভাবে যদি বলি, দেশে থেকে বিদেশি ক্লায়েন্টদের কাজ করে দেওয়ার মাধ্যমে ইনকাম করাকেই Freelancing বলে আসলে। অর্থাৎ বিদেশে না যেয়ে আপনি দেশে থেকেই বিদেশি মানুষদের কাজ অনলাইনে করে দিলেন এবং এর বিনিময়ে তারা আপনাদেরকে আপনাকে ডলার দিল, এটাই হচ্ছে Freelancing. এখন দেশে বসে বিদেশি মানুষদের অনেকভাবে অনলাইনে কাজ করে দেওয়া যায়, যেমন graphic design, digital marketing, web design, অসংখ্য স্কিল আছে যেগুলোর মাধ্যমে আপনি ক্লায়েন্টদেরকে সার্ভিস দিতে পারেন। তো আমরা এই কোর্সে দেখব ওয়েব ডিজাইনটা আর কি, কীভাবে আপনি ওয়েবসাইট তৈরি করে দিয়ে ক্লায়েন্টদের ওয়েবসাইট তৈরি করে দিয়ে আপনি ইনকাম করতে পারেন, এটাই দেখব। আর একটা ব্যাপার জেনে নেওয়া যাক যে ওয়েব ডিজাইন যে আমরা করব, ওয়েবসাইট ডিজাইনের চাহিদাটা আসলে কেমন বর্তমান। যদি আমরা আপনাদেরকে গুগলের একটি রিপোর্ট দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে প্রতিদিন প্রায় দুই লক্ষ বান্ন হাজার new websites are created globally each day, অর্থাৎ প্রায় দুই লক্ষ বান্ন হাজার নতুন ওয়েবসাইট তৈরি করা হচ্ছে প্রতিদিন, ডেলি দুই লক্ষ বান্ন হাজার ওয়েবসাইট তৈরি করা হচ্ছে। এবং হিউজ এক একটা ওয়েবসাইট, আপনার এই দুই লক্ষের মধ্যে যদি একটা ওয়েবসাইটও পান, একটা ওয়েবসাইটের কাজ ধরেন মিনিমাম দুইশো ডলার, তিনশো ডলার, চারশো ডলার, পাঁচশো, এক হাজার ডলারও আছে। তো আপনি যদি দুইশো ডলারও করেন একটা, ধরেন এই দুই লক্ষ বান্ন হাজারের এক টাকা যদি আপনি পান ডেলি, তাও অনেক হিউজ। তো অবশ্যই বুঝতে পারছেন যে এটা গুরুত্বপূর্ণ একটা স্কিল আসলে। সুতরাং চলুন আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি।